নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমিও না বেশ ভালো আছি। তো Mita's Vlogএ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে কিন্তু একটা মিষ্টি একটা দিন, মিষ্টি কি বলবো, বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনগুলো না বেশ ভালোই লাগে। আবার এই এরকম বৃষ্টি হতে হতে দেখবে একটু রোদ, ঝলমলে রোদ উঠলে তখন আবার বেশ অন্যরকম লাগে। তো আজকেও বেশ ভালো লাগছে। তো মিষ্টি মিষ্টি সকাল, অনেকদিন পরে আবার বৃষ্টি শুরু হলো। কারণ বেশ মাঝে বেশ কয়েকদিন কিন্তু বেশ গরম পড়েছিল, ভীষণই গরম পড়েছিল, মানে দুপুরের দিকে তো মানে কি বলবো। তো চলো, ভীষণ একটা ভালো ওয়েদার, খুব ভালো লাগছে যে অনেকদিন পর বৃষ্টিটা হচ্ছে। তো তো একদিন দুদিন মাঝে মধ্যে এরকম বৃষ্টি হলে অসুবিধা হয় না, কিন্তু একটানা আবার যদি বৃষ্টি লেগে থাকে না তখন আবার সমস্যা। তো দেখো বৃষ্টিটা তোমাদের, চলো বৃষ্টিটা তোমাদের একটু দেখাই। তো দেখেছো আমার ব্যালকনিটা? দেখো ব্যালকনিটা জলে জলে কিন্তু এই সাইডে নালি করা আছে, তো চলে যাবে, তো জলে কিন্তু দেখো ভেসে আছে। আর দেখো এইভাবে দেখো কেমন বৃষ্টি হচ্ছে বাইরে। আর কখনো খুব বেশি হচ্ছে, কখনো কিন্তু এমন মানে এরকম বৃষ্টি হতেই আছে আর কি। দেখো বৃষ্টি, আবার মাঝে মাঝে কিন্তু একটু হাওয়াও হচ্ছে জানো তো। তো দেখো, আর ওই যে মেলার অবস্থা দেখো। আর এই মেলাটা আসলেই না পুজোর আগে আগে তো বৃষ্টি হয়, তো এই সময় কিন্তু বৃষ্টি হলে মেলার বেশ ক্ষতি হয়ে যায়। তো মেলাটা বেশ ভালোই চলছিল, কিন্তু বৃষ্টির জন্য আবার সমস্যা। দেখো কাল রাত থেকে মানে বিকেল থেকেই বৃষ্টি এভাবে হয়েই যাচ্ছে, তো সারা রাতই হয়েছে। তো দেখো সকাল সকাল কিন্তু আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, আর চাটাও খেয়ে নিয়েছি। আজকে তোমাদের সঙ্গে চায়েরটা শেয়ার করা হলো না। তো এই যে ব্যালকনিতে এলাম আর কি, চা খেয়ে মানে কিছু কাজকর্ম করে আর চাটা খেয়ে তারপর ব্যালকনির দিকে ভাবলাম যাই একটু। তো চলো একটু ছাদের থেকে ঘুরে আসি, তার কারণ ছাদে না আবার নালি করা আছে, তো দেখি সেইখানে আবার মানে ময়লা জমে গেলে না সেই জলটা নিচে পড়তে চায় না। তার কারণ কেন বলছি বিশেষ করে, এটা তো নালি তো নোংরা পড়ে, আর এখন কেন বলছি তার কারণ হচ্ছে আমি না নিচে দোকানে গেছিলাম, আর যেহেতু নালিটা করা না আমাদের সামনের দিকে, তো জলটা যখন সামনের দিক দিয়ে না পড়ছে তখন আমি দোকানের সামনে যখন গেছি তখন দেখি একটা সাইড দিয়ে জল পড়ছে আর একটা সাইড দিয়ে না জল পড়ছে না। তো তাই ভাবলাম যে তাহলে মনে হয় নালিটাও নোংরা হয়েছে, তাহলে যেতে হবে। তো আমি দোকানে বেশিক্ষণ থাকিনি, 10 মিনিট মতো ছিলাম, তার কারণ আজকে রাতেও বিভু সারা রাত দোকানেই ছিল, তো ও ওপরে এসেছিলো, তো 10 মিনিটের জন্য আমি একটু দোকান ঘর পরিষ্কার করে দিয়ে মুছে দিয়ে চলে এসেছি আর কি। তো চলো একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখি কি অবস্থা। আমরা একটু ছাদে যাই আগে।
আর দেখো আমি ছাদে চলেও এসেছি। আসলে আর না মানে ভয়েস দিয়ে ভিডিওটা করলাম না, তার কারণ দেখেছি একটা কেমন একটা ভো ভো করে একটা আওয়াজ হচ্ছিলো না, তো ওর একটা আওয়াজ আছে, বাইকের আওয়াজ আছে, বাসের আওয়াজ আছে, তো সব মিলিয়ে না অনেক রকম মানে আওয়াজ আছে আর কি। তো সেই সব আওয়াজ দিতে গেলে না ভিডিওর মধ্যে ঠিক ভালো লাগছে না। তো দেখো আমি কিন্তু ছাদে চলে এসেছি। আর ওই আওয়াজটার জন্য না মানে এত বিরক্ত লাগে, ওই আওয়াজটা কিসের ভোঁ ভোঁ যে আওয়াজটা হচ্ছে না, ওটা কিসের আওয়াজ বলো তো? ওটা হচ্ছে সামনেই আমাদের কাঠের একটা দোকান আছে, মানে আমাদের বাড়ির সামনে। তো ওই দোকানে যখন অতিরিক্ত চাপ হয় তখন এই মেশিনটা নিয়ে আসে। তো এত মানে মনে হয় মেশিনটার আওয়াজ শুনে এত মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, কি বলবো তোমাদের। তো ওই জন্য আর কি ভয়েসটা দিলাম না। তো দেখো ছাদে চলে এসেছি সেটা তো বললাম। আর এই দেখো কেমন জল জমেছে দেখেছো, এই যে আমি দেখাচ্ছি, দেখো কতটা জল জমেছে। তো এই জল জমলে আমি নিজে দিয়ে বললাম না যে নালির মুখটা মানে নোংরা হয়েছে, তো সেই কারণেই আমি বুঝতে পেরেছি আর কি। তো সেই কারণে এই দেখো আমি এই যে নালির মুখটা আর কি, এই যে ময়লা জমেছে, আমি কিন্তু পা দিয়ে পরিষ্কার করে দিচ্ছি আর কি। তো এটা না মানে প্রায়ই মানে নোংরা জমে। তো এই যে ছাদটা না আমাকে আবার পরিষ্কার করতে ভালো করে ঝাড় দিতে হবে। তো অনেকটা বড় ছাদ তো, তো কষ্টও হয়ে যাবে, আর নানান রকম চাপের জন্য দোকানের চাপ, তো এটা সেটা সব মিলিয়ে না আর হচ্ছে না, ছাদটা নোংরাও হয়েছে। এই দেখো এই সাইডটাও কেমন মানে নোংরা জমেছে। তো দেখো এর সামনে দিয়েই আমাদের এই যে মানে নালিটা করা, তো সামনে যে রাস্তা দিয়ে জলটা কিন্তু বেরিয়ে চলে যায়। তো তিনটে নালি করা আছে, একটা আমাদের বাড়ির ভেতরে আর এই যে রাস্তার দুপাশ দিয়ে আর কি, মানে রাস্তার সামনে দিয়ে দুটো করা আছে আর বাড়ির ভেতর দিয়ে একটা করা আছে আর কি। তো সেটাতেই ময়লা জমেছে। আর এখানে না নেট দেওয়া আছে, তো তার কারণে বেশি ময়লা জমে থাকে। তো তারপর দেখো মুখটা তো ছাড়িয়ে দিলাম। তো বৃষ্টি তো ভীষণ জোরেই হচ্ছে, মনে হচ্ছে আমি ভিজেই যাব, ছাতা নিয়ে আসলেও হবে কি। তো দেখো এই যে আবার ভাবলাম যে দেখি তাহলে বেগুন দেখি, যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে গাছে বেগুন কিছু হয়েছে নাকি। তো দেখছি দেখো সবই কিন্তু এইটুকু এইটুকু, তো তুললাম না, একটা ভাবলাম তুলবো, তা ভাবলাম না তুলবো না। এই দেখো সব কিন্তু একটু একটু করে হয়েছে, তাই না দেখেছো? তো এইগুলো না আর একটু মানে আর দুদিন থাকলে তবে সব একবারে আর কি তোলা যাবে, একসঙ্গেই সব কিন্তু বড় হয়ে যাবে এইগুলো। তো দেখো গাছের কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো না, এর একটু ভালো করে যত্ন নিতে হবে। তো দেখো দাঁড়াবো না আমি, প্রায় অর্ধেক মানে নিচ সাইড দিয়ে একটু একটু ওড়নাটা যেমন এটা সেটা একটু ভিজেই গেছিলো। তো তারপর দেখো আমি কিন্তু নিচে চলে এসেছি। আর এসে এই যে আমি আটাটা আগে মেখে নিয়েছি, কারণ অনেকটা সময় ব্যালকনিতে তোমাদের সঙ্গে ভিডিও করলাম, মানে ফ্রেশ হওয়ার পরে তারপরে ছাদে গেলাম, তো অনেকটা সময় কেটে যায় আর কি। সকালবেলা না বেশি সময় মানে এইভাবে যদি কাটিয়ে দেওয়া যায় না, তো দেখবা আর মানে রান্না বান্নার একটা দেরি হয়ে যায়। তো দেখো ভাবছিলাম ঘিটা মানে গলেই আছে, তো দেখো গলে যায়নি, মানে জমে জমে গেছে আর কি। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না, তো সেই কারণে আমার আর খেয়াল ছিল না। তো তারপরে চামচ দিয়ে দিয়ে দিলাম ঘি। আর এই যে সুজি, তোমরা যারা আমার ভিডিওটা দেখো মোটামুটি জানো আমাদের বাড়িতে মানে রুটি লুচি, লুচি হলে তো তার সঙ্গে সুজি বা পায়েস এরকম একটা কিছু হবে, সুজিটাই বেশি হয় কারণ ঝামেলাটাও কম থাকে। আর বিভু না সুজিটা পছন্দ করে, তো ও আজকে আবার বলছে তুমি সুজি করো। আর দেখবে সুজি রান্না করলে না হালকা একটু চিনি দিলেই কিন্তু হয়ে যায়, বেশি চিনি কিন্তু সুজিতে লাগে না, কারণ চিনি খাওয়াও তো অতটা ঠিক না, কিন্তু আমাদের বাড়িতে না চিনি আমুল দুধ এটা বেশ খাওয়া হয়। তো দেখো তার জন্য আমি এই যে সকালকার মতো আর কি অল্প করেই সুজি রান্না করব। আর এই যে সুজিটা না, এটা কিন্তু গণেশ সুজি না, আমরা সাধারণত গণেশ সুজিটা খাই, গণেশ সুজিটা না বেশি দেখবা গলে যায়, আর এই সুজিটা না বেশ দানা দানা থাকে, তো রান্না করার পর খেতেও বেশ ভালো লাগে আর কি। তো এই দেখো সুজি এই যে এদিকে আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে গরম গরম রুটি করব, গরম গরম রুটির সঙ্গে দেখবে সুজি, মানে আগে সুজিটা করে নিলে তখন রুটিটার সঙ্গে খাওয়া যায়। আর এই দেখো বিভু কিন্তু চলে এসেছে, দেখেছো দোকানের থেকে। ও হচ্ছে মানে ও রুটি খাবে গরম গরম। আমি অবশ্য ফোনও করেছিলাম, আর ও সঙ্গে সঙ্গে এসে যে জলটা ভরে নিল। আজকে সকালে জলটা বোতলে ভরেনি লাবু এখনও। তো যেদিন ওর টিউশন থাকে সেদিন একটু ব্যস্ত থাকে, সেদিন হয় না, না হলে আমিও একটু দেরি করে অনেক সময় ভরা হয়, আর নাহলে বিভুও একটু ভরে আর কি। তো দেখো রুটি করা কিন্তু আমার এর মধ্যে হয়ে গেল। আর এই যে এর মধ্যেই কিন্তু বেলনা রুটি, আমার বেলনা চাকি আর এটা রেখে দিলাম। তো কারণ এটা রেগুলার আমি ধুই না, এর মধ্যে রেখে দিলে না অসুবিধা হয় না, সেই কারণেই। আর এই দেখো আজকে কিন্তু একসঙ্গে এই যে রুটিটা করে নিয়েছি। তো একসঙ্গে যেহেতু বিভুও চলে এসছে, তো একসঙ্গেই কিন্তু আমরা এই যে মানে খাবারটা বেড়ে নেবো আর কি, রুটি আর এই যে সুজিটা। তো দেখো আর রিভুকে কিন্তু আমার সঙ্গেই নিয়ে নিয়েছি, রিভুকে একটা খাওয়াবো রুটি, আর লাবুকে মানে একটা আর হাফ দিয়েছি, আর এই যে বিভুকে কিন্তু তিনটে না চারটে দিয়ে দিলাম দেখো, আর ও খেয়ে নেবে আর কি। তো দেখো রিভুকে মানে সঙ্গে বসিয়ে দিয়েছি, আর একসঙ্গে না চারজনে মানে খুব কম খাওয়া হয় আমাদের। তো দেখো আজকে কিন্তু মানে আমরা একসঙ্গেই বসে পড়লাম। তো গ্যাস ওভেন এগুলো কিন্তু আমার কিছুই পরিষ্কার করা হয়নি, সবই পড়ে আছে। তো এখন কিন্তু অনেকটাই আবার বেজে গেছে জানো তো, যেহেতু সকালে চা মুড়ি খেয়েছি না, একটু দেরিই হয়ে যায়। তো চা মুড়ি খেলে খিদেটা একটু কমই লাগে। তো রুটিটা খেতে খেতে প্রায় 11টা বেজে গেছে আমাদের। তো তার মধ্যে দেখো আমাদের দোকানে এই যে আগে একটা আমুলের ফ্রিজ এসেছে, আর এই যে কোকো কোলার যে ফ্রিজ, মানে জল তারপরে কোকো কোলা স্প্রাইট এগুলো রাখার জন্য যে ফ্রিজ, তো সেই ফ্রিজটা অর্ডার দেওয়া হয়েছিল। এই যে বৃষ্টির মধ্যে দেখো এই যে দাদাভাইগুলো সব মানে নিয়ে এসছে, তো বৃষ্টিতে সব ভিজছে। তো তার মধ্যেই আমি হচ্ছে মানে চলে এসেছি নিচে। আর এই দেখো লাবু কিন্তু স্নান করে রুটি খেয়েই মানে টিউশন যাচ্ছে, ওর 12টা থেকে টিউশন আছে, তো ও কিন্তু চলে গেল টিউশনে দেখো। আর এই যে আমরা নিচে, আর দেখছি বৃষ্টি কিন্তু পড়ছে বাইরে, বেশ ভালো জোরেই হচ্ছে। তো তার মধ্যে দিয়েও তো এদের যে কাজটা সেটা তো করতে হবে, তাই না? তো দেখো এই যে কোকোকোলার ফ্রিজটা তো আমাদের দোকানে চলে এসছে। তো অনেকটা দেরিই হলো আসতে, তো এদের না মানে একবারে 14-15টা অর্ডার না হলে নিয়ে আসে না, তো সেই কারণেই দেরি হলো। তো যাই হোক ফাইনালি তো বাড়ি মানে দোকানে তো চলে তো এলো, এটাই আর কি কথা। তো এর এখনও কিন্তু মালগুলো আসেনি, মানে স্প্রাইট তারপরে যেসব মালগুলো মানে অর্ডার দেওয়া ছিল আর কি, তো সেইগুলো হয়তো আস্তে আস্তে বিকেল না সন্ধ্যায় হয়তো দেবে তাই বলছিল।
যে ওইগুলো সন্ধ্যায় বা বিকেলে চলে আসবে। তো যাই হোক দেখো ভেতরে একটা ওই যে একটা দাদা ভাই টুপি পরা, ও আমাদের কেবিলের একটু কাজকর্ম করে আর কি দাদাটা। আর এই যে বিভু ভেতরে ছিল, আর পেছনে কিন্তু অনেকগুলো দাদাভাই বলছিলো এইভাবে ধরো তাহলে অসুবিধা হবে না, কারণ দোকানের সাইডে যে দরজাটা করা আছে না সেখান দিয়ে মানে ঢুকছিল না, তো ওপর দিয়েই নিচ্ছিল। তো তারপর দেখো যেহেতু অনেকগুলো দাদাভাই ছিল তো সেই কারণে না আমরা ভাবলাম তাহলে এই র্যাকটার মধ্যে আইসক্রিমের ফ্রিজটা মানে ঢুকিয়ে নেওয়া যাক, না হলে অনেক লোকজন লাগবে আর কি। তো তখন এত লোকজন পাবো কোথায়? আর এরা যেহেতু ফ্রিজ নামায় ওঠায় তো এরা না বেশ ভালো বোঝে আর কি। তো যাই হোক এদেরকে কিছু টাকা দিয়ে আর কি এই কাজটা করানো হলো। তো দেখো আমাদের আর এই র্যাকটার নিচে কিন্তু চাকা লাগানো আছে, সেইভাবেই তৈরি করা। আর তো ওরা বললো তাহলে আইসক্রিমগুলো বের করে দাও। তো দেখো বিভু কিন্তু এক এক করে আইসক্রিমগুলো বের করছিলো আর আমি একটু ক্যামেরা করছিলাম আর কি। তো আর এই র্যাকটার ওয়েট যে কতটা কি ভারী বানিয়ে দিয়েছে ওই কাকুগুলো, এটা কিন্তু জানো তো মানে 81-82 কিলো ওয়েট ওই র্যাকটার। তো খুব সুন্দর মজবুত করেই বানিয়ে দিয়েছে, যেহেতু এটা আমাদের বাইরেই থাকবে ফ্রিজটা। তো দেখো আমাদের এখানে কিন্তু আমুলেরই আইসক্রিম পাওয়া যায়, তো সেইভাবে আমরা আমুল মানে কোম্পানি থেকে আমুলই বলেছি, আর অন্য মানে রাখিনি আর কি। তো দেখো এই দাদাভাইগুলো কিন্তু ওই যে আমাদের ফ্রিজটার র্যাকের মধ্যে খুব সুন্দরভাবে আর কি দিয়ে দিচ্ছে। আর পাশে দেখেছো ওই যে একটা দিদি বসে আছে, তো পাশে ওই দিদিটার হোটেল আছে সাইডে, তো ওই দিদিটা এসেও মানে দেখছিলো আর কি, আমাদের দোকানেই মানে হোটেল করেছে আর কি। আর এই যে আমাদের বাড়িটা তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। আর আমাদের বাড়ির নিচেই আমাদের দোকান করা, মানে নতুন করেছে আর কি। আর ওই দেখো রিভু কিন্তু আছে একদম ওই যে ভেতরে, ও বারবার শুধু ঘোরাঘুরি করছে, তো আমরা নিচে ও একা একা ওপরে কী করবে বলো। তো দেখো এটা কিন্তু ভালোভাবে সেট করা হয়ে গেছে। আর বিভু কারেন্টের লাইনটা ঠিকঠাক করে তাড়াতাড়ি করে দিল, কারণ আইসক্রিম বেশিক্ষণ রাখলে না গলে যায়। তো তারপর ওই যে ওই দাদা ভাইটার আমি এই যে সুন্দর করে আবার কিন্তু সাজিয়ে দিচ্ছি আর কি। তো যত তাড়াতাড়ি সাজানো হবে তত তাড়াতাড়ি ভালো। তো তার মধ্যে একটু হালকা হালকা মানে গলেনি, মানে হালকা হালকা আর কি। তো দেখো সুন্দর করে এক এক করে কিন্তু আমি এই যে আমি আর এই দাদাভাইটা বেশ ভালো করে সব গুছিয়ে গুছিয়ে আইসক্রিমগুলো রেখে দিচ্ছি। তো এখনও কিন্তু বাড়িতে আমার মানে দুপুরে রান্না বান্না তো অনেকটা কাজই পড়ে আছে, তো সেইগুলোও করতে হবে। তো এইখানে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে লাস্টে মানে গোছগাছ করতে করতে। তো তারপর দেখো মানে আর একটু বেশিক্ষণ দাঁড়ায়নি, আমি ওটা ফ্রিজটা ইয়ে করে উপরে চলে এসেছি। আর এই যে চা দেখো বিভু বললো যে আমাকে একটু চা করে দাও, কারণ তোমাদের আমরা বলেছি, আমি বলেছি যে ওর একটু চায়ের নেশা আছে, আর বাইরে থেকে মানে যদি খায় না মানে দেখবে আর সেই দোকান থেকে প্রচুর বিল হয়ে যায়, ওর যে কত মানে এমন করে বিল হয়। তো আমি বলছি ঠিক আছে বাড়ি থেকেই করে দেবো, তো আমি করে দিলাম এই যে কিছুটা চা আর কি। তো তারপর দেখো দুপুরবেলা কী রান্না করবো, যেহেতু বৃষ্টি ওয়েদার, তো এই বছরে না বৃষ্টি ওয়েদারে একদিনও খিচুড়ি খাইনি, তো ভাবলাম তাহলে আজকে খিচুড়ি করি। তো দেখো এই যে কিন্তু আমি হচ্ছে মুগের ডাল আর হচ্ছে ওখানে কিন্তু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আমি। তো আর এটা দেখো আগে কিন্তু আমি এই যে ডালটাই দিয়ে দিলাম, কারণ এই ডালটা না আমি ভেজে রেখেছিলাম অনেকটা ডাল, প্রায় 1.5 কিলো 2 কিলো ডাল মতো আমি ভেজে রেখেছিলাম অনেক দিন আগে, 1.5 কিলো আর কি। তো সেটাই আর কি, আর ভেজে রাখলে না নষ্ট হয় না, তো হালকা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। তো ডালটা আগে দিয়ে দিলাম। আর যেহেতু গোবিন্দভোগ চাল একটু পরেই দেবো, দেখো ফুটে গেছে বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমি গোবিন্দভোগ চালটা দিলাম, কারণ চালটা গলে যাবে, আর ফার্স্টে দিলে না একদম গলে যেত খিচুড়িটা। তো দেখো শুধু আলুই দেবো, সবজি বাড়িতে নেইও। আর হচ্ছে অনেক রকম সবজি দিলে না অনেক সময় দেখবে খিচুড়িটা কেমন যেন গলে গলে একটা অন্যরকম ঝলসে ঝলসে যায় আর কি। তো আর শীতে কিছু সবজি থাকলে সেইগুলো দেওয়া যায়, তো পেঁপে হোক বা কুমড়ো হোক সেটা আর দিলাম না, শুধু আলুই দেবো। আর সবজি নেই তোমাদের সেটা বললামই, তো আলু দিয়েই করবো। আর এই দেখো ওইদিকে কিন্তু আমার রান্না হচ্ছে। আর এই যে সকালের বাসন তোমাদের বললাম না আমি কিছুই মাজিনি, তো এইগুলো আগে মেজে নিলে না তো তাহলে আমার রান্না করতে দেরি হয়ে যেত। দেখো ওদিকে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে, তো আর এদিকে কিন্তু আমি এগুলো গুছিয়েও নিতে পারি, সময়ের সঙ্গে সঙ্গে হয়েও যায়। তো যেহেতু দোকানপাট কয়দিন ধরে বেশ চাপ, তো অনেক কিছু না এলোমেলো হয়ে যাচ্ছে, যেহেতু বারবার যদি যেতে হয় না দোকানে তো দেখবে এলোমেলো হয়ে যায়। আর দেখো আমি না মানে কি বলবো, আমি আজকে ভুলেই গেছি যে আমরা না দুপুরের জন্য 1.5 কৌটা চাল নেওয়া হয় আর কি। তো সেই কারণে আমি 1.5 কৌটা চাল আর 1.5 কৌটা ডাল নিয়েছি, তার মানে বুঝতে পারছো 3 কৌটা, তার মানে আমার একদমই খেয়াল নেই যে আমি 3 কৌটা আমি নিয়ে নিয়েছি। তো দেখো কতটা খিচুড়ি আমার হলো আজকে, তো কি বলবো। তো আমি ভাবছি যে না তাহলে দুপুরের জন্যই শুধু করেছিলাম, কিন্তু আমার খেয়ালই ছিল না যে না আমি 3 কৌটো নিয়ে নিয়েছি। তো দেখো মানে পুরো ভর্তি হয়ে গেছে একদম টাপে টাপে। কিন্তু তোমরা হয়তো ভাববে যে না এটা টাইট হয়ে যাবে, কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি দেখবে খুব একটা টাইট হয় না। তো দেখো তবে আমি যেরকম পছন্দ করি খিচুড়িটা কিন্তু একদম সেরকম পারফেক্ট হয়েছিল, একদম টাপে টাপে। আর এই দেখো আমি কিন্তু আদা আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে আমি মশলাটা করে ফোড়নটা দিয়ে দিলাম। আর এই দেখো লাস্টে একটু গরম মশলা দিচ্ছি, আর হচ্ছে একদম পিওর ঘিটা দিয়ে খিচুড়িটা একদম সুন্দর করে নামিয়ে নেবো। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি মানে দেখবে টেস্ট তো হবেই, তো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল আর কি। তো দেখো এর মধ্যে কিন্তু আমার রান্না করে আমি রান্নাঘর মানে পরিষ্কার করে নিয়েছি সব সুন্দর করে। আর এই দেখো এদিকে কিন্তু এই সামনেটা আমি তো যেহেতু ঝাড় দিয়ে তোমাকে বলি যে পরে একবার মানে স্নান করার আগে বা রান্না করার পরে কিন্তু নোংরা হয়। তো দেখো আমি একবার সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এবার তারপরে না ওই যে মুছে নিচ্ছি, দেখো এই যে আমাদের ঘর এটা কিন্তু, তো আমাদের ঘরটাও সুন্দর করে মুছে নেবো। আর এই বৃষ্টি না এত বৃষ্টি হচ্ছে, তো এই যে মুছেও নিলাম। তো বেলকনি একটা মুছি নি, কারণ বেলকনিটাতে তো বৃষ্টি হতেই থাকে, তো ওখানে এখন পরিষ্কার করা যাবে না। বৃষ্টি যখন ছেড়ে যাবে বা থেমে যাবে তো তখন ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। তো দেখো আমি কিন্তু সুন্দর করে ঘরটাও মুছে নিলাম। তো তোমাদের তো একটুখানি কি শেয়ার করলাম, কিন্তু অনেকটা ঘরটা কিন্তু অনেকটাই বড়, মুছতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো বাইরে দেখেছো কেমন বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই দেখো এর মধ্যে কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর এই যে বিভুকে বলেছিলাম এই ব্যাট পাঁপড় আনতে, কারণ খিচুড়ির সঙ্গে ব্যাট পাঁপড় বেগুনি এগুলো হলে বেশ ভালোই লাগে খেতে। আর ডিমের অমলেট করব। তো এখন তো আর মানে ইয়ে পাওয়া যাবে না, কি বলে বেগুন পাওয়া যাবে না, তো সেই কারণে বেগুনটা আর হলো না বেগুনিটা। তো তারপরে ব্যাট পাঁপড় এনে দিল, আর এই দেখো খিচুড়ি আর হচ্ছে ডিমের অমলেট। তো বিভু এখনও খাবে না, বলছে আমি পরে খেয়ে নেবো, যেহেতু সকালবেলা 4টে রুটি খেয়েছে না, সকালে তো মানে 11টার দিকে আর কি। তো বললো যে না আমি এখন খাবো না, পরে খাবো, আমি চা একটু খেয়েছি আর কি। তো দেখো এই যে ব্যাট পাঁপড়গুলো না বেশি একটা ফোলেনি, যেহেতু এখন বর্ষা না, কেমন যেন চিমড়ে গেছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। তো সঙ্গে রিভুকে আমার সঙ্গে নিয়েছি, ওকে আর আলাদা করে নেবো না, আলাদা করে নিলে না অনেকটা সময় লাগাতো, আমি খেলে পরে আর সময়টাও না খুব কম, তো অতক্ষণ ধরে এখন খাওয়াবো না। তো ওকে কিছুদিন ধরে আর কি আমার সঙ্গেই খাইয়ে দিচ্ছি, তবে মাঝে মাঝে সময় থাকলে ওকে আগে খাইয়ে দিই, আমার যদি খিদে না পায় আর কি। তো এখন ওকে আর আমরা একসঙ্গেই মানে খাবো আর কি। তো দেখো লাবু কিন্তু পুজোটাও আগেই দিয়ে গেছিলো, যেহেতু পড়তে গেছিলো, তো পড়ে টরে কিন্তু ও চলে এসেছে। তো দেখো ও কিন্তু এই যে ও আর আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব, তোমরা সবাই পাশে থেকো, আর নতুন যারা তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে না বেল আইকনটা চেপে দিও, নাহলে আমি যখন ভিডিওটা শেয়ার করবো তখন নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে। তো টাটা বন্ধুরা, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো।